সোনা ভাই রেডি আছে তো? সব নিয়ে এসো, শেষ হয়ে যাচ্ছে। সাথী সভাপতি উপস্থিত আমাদের তারকদা, আমাদের উত্তর 24 জেলা সহসভাপতি, আমাদের পৌরমাতা মমতা মণ্ডল নওশাদ, এখানকার নেতৃত্ব আমাদের ইউনুস তরফদার, এখানে রফিক গাইন থেকে শুরু করে মদন থেকে শুরু করে কানন থেকে শুরু করে তোতন, পিন্টু, এরশাদ, আমি আখের এসছি আমাদের তারপরে আছে ইউনুস আছে, সবাইকে আমি আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাই। মহিলা কর্মীদের মধ্যে আমাদের শরীফান আছে, আমাদের আর্জিনা আছে, পাপিয়াদি আছে, আমাদের এখানে নুরজান আছে। আমি সবাইকে শুভেচ্ছা জানাই। আমার একটু তো ভয় লাগছে, কেন এই 34 বছর সিপিএম তো মা বোনদের জন্য কিছু করিনি, এখন 500 থেকে 1000 লক্ষ্মী ভান্ডার হয়েছে। এখন সিপিএম কমরেডদের বাজার খারাপ, কোন দিন না এই আমার মা বোনদের না বলে যে 1000 টাকা পেয়েছিস ওর থেকে 500 দিয়ে আমি হাত খরচা করব। এখন এত ওদের বাজার খারাপ, আমি খুব সাবধান। এদেরও আমি মা বোনদেরও বলবো খুব সাবধান। এই দেখুন এখানে ওদের খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন সিংহ, আমরা বলছি সিংহ যাবে জঙ্গল, ওয়ার্ড হবে মঙ্গল। এ সিংহ আমরা জানি জন্তু জানোয়ারের। আমি এখানে প্রচার করতে এসেছিলাম, আমরা জানি গাজীপাড়ায় একজন আমার বয়স্ক সিনিয়র সিটিজেন দাদি বলে যাই বলে বললো, তোরা আর প্রার্থী কি চিহ্ন খুঁজে পাসনি, জন্তুরি দাঁড় করিয়েছিস, আমি এই ভোট দিতে যাব না। এইরকম অভিজ্ঞতা আছে। অতএব লক্ষ্মী ভান্ডার যখন 500 থেকে 1000 হয়েছে, আর এই সিংহরে জঙ্গলে পাঠিয়ে দেওয়ার দায়িত্ব নেবে গাজীপাড়া বিশ্বাসপাড়ার নাগরিক, আমাদের বিশ্বাস আছে। রেকর্ড ভোটে এখান থেকে লিড দিতে হবে। একটা মানুষের পাশে এই সিপিএমদের দেখা যায় না। আর এইবার এসে বলবে স্লিপ দাও, এরা এই করেছে ওই করেছে। লক্ষ্মী ভান্ডার করেছে কে? দিদি ছাড়া আবার কে? স্বাস্থ্য সাথী করেছে কে? দিদি ছাড়া আবার কে? রূপশ্রী করেছে কে? দিদি ছাড়া আবার কে? কন্যাশ্রী করেছে কে? দিদি ছাড়া আবার কে? সবুজ সাথী করেছে কে? দিদি ছাড়া আবার কে? স্কলারশিপ করেছে কে? দিদি ছাড়া আবার কে? আর দিদি 46 ডিগ্রি গরমে সারা বাংলা চষে বেড়াচ্ছে, আর আরেকদিকে বিমান বোস নওশাদ সিদ্দিকীর নিয়ে জোট হচ্ছে, সেই জোট টিকছে না। আর এরা এখন হাতড়ে খুঁজে বেড়াচ্ছে। দেখুন একটা কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না। ঠিক ভোটে 3-4 দিন আগে এরা ক্যাম্প করবে, 1 ইঞ্চি জমি গাজীপাড়া বিশ্বাসপাড়া কর্মীদের বলছি ছাড়া যাবে না, কোনো আপোষ এই সিপিএম নামক হানমাদের সঙ্গে করা যাবে না। এরা হচ্ছে সমাজের শত্রু, দেশের শত্রু। যারা বিজেপির সঙ্গে হাত মিলিয়েছে, যারা বিজেপির টাকা নিয়ে দল চালাচ্ছে, তাদের এখানে স্থান নেই, ঠাঁই নেই। আপনারা ইসলামের ভিত্তি হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত। আপনারা এই পাঁচটা যদি বিশ্বাস করে, আমি একজন মুসলিম ঘরের সন্তান, আপনারা দিদি দেখুন, একদিকে মুসলিম মা বোনদের জন্য তিনি কি করছে, আরেকদিক দিয়ে হিন্দু মা বোন। আমরা চাইনি বিজেপি সিএ ঘোষণা করেছে, তার জন্য আমাদের এত মাথা ব্যথা। কেন? আসামের মানুষ বুঝছে মুসলিমরা একটা ক্যাম্প করবে, মুসলিমদের সেখানে ভরে রাখবে, এখানে বলবে কুরবানি দেওয়া যাবে না। এই সরকার যদি ফের আসে আর রাজ্যে যদি বেশি সিট পায়, তার জন্য এদেরকে সিপিএম সহ কংগ্রেস সহ এদেরকে ধূলিসাৎ করে দিতে হবে। একটা ভোট এদের দেওয়া যাবে না। একদম এই সিপিএম দের বলবে, একদম বাড়ি প্রশ্ন করবে যে তোমরা কি পেয়েছো। আমি এখানে সে কথা দিয়েছিলাম না যে ওখানটা একটা পাম্প বসাবো, হয়েছে? আপনার কোন হয়েছে? পানির কষ্ট ছিল, মিটেছে? আমি নওশাদকে বলছি, নওশাদ বলছিল যে এখানে ইলেকট্রিক সবসময় ফেস যায়, সেলি মেরে আমার রাত্রি মাথা খারাপ, রাত 2টোয় এ ফেস চলে যাচ্ছে। বলুন, দুটো বাম্পার ট্রান্সফর্মার বসিয়ে দিয়েছে, ফেস যাচ্ছে। এই মদন বলে কালোদা কি হচ্ছে, এত সুন্দর জায়গা দিলাম, দেখুন বাম্পার ট্রান্সফর্মার বসিয়ে দিয়েছি। আবার বলুন, নওশাদ বলতো দুই দিকে রাস্তা ড্রেন কি অবস্থা, রাস্তা কভার হয়েছে। আর কথা দিচ্ছি একই কন্ট্রাক্টর করবে, নির্বাচনের আগে ঝকঝকে পিচ হবে, আর কমরেডরা যখন ওই রাস্তা দিয়ে স্লিপ দিতে যাবে তাদের মুখে ঝামা ঘষা দেবে। কি করেছে এখানে, কি করেছে কমরেড? বড় বড় কথা। এক একজনা সেই সময় 8টা 10টা করে ঘর ভাগ করে নিয়েছে, কাঁধে করে রড বাড়ি নিয়ে গেছে চুরি করে, সিমেন্টের বস্তা নিয়ে গেছে। যে কন্ট্রাক্টরের কাছ থেকে মাল চুরি করেছে সে দেনার দায় আত্মহত্যা করেছে। এর জন্য এই কমরেডটা দায়ী। এখানে অ্যারেলি দাদুরে শুধু ভাঙিয়ে ভাঙিয়ে এরা খেয়ে গেছে, নিজের মতন করে শুধু গুছিয়ে নিয়েছে। তাই এই সিপিএম হতে সাবধান, এরা বিজেপির সঙ্গে হাত মেরেছে। যারা ধর্মের ভিত্তিতে মুসলিমদের খুন করে, যারা গোহত্যা বন্ধ করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আমাদের এই লড়াই। তাই আমরা আমাদের বিধায়ক তাপস চ্যাটার্জির নেতৃত্বে কাকুলিদি এখান থেকে রেকর্ড ভোটে আমরা জয়ী করাবো। এই বুথের পরিবেশ পরিস্থিতি সেইরকম হচ্ছে। তাই আমি কর্মীদের বলবো, এখানে যেসব নেতৃত্বদের নাম বললাম তাদের সঙ্গে নিয়ে আমরা লড়াই আন্দোলন করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখানে আবার পথসভা হবে, নওশাদের দোকানের পাশে ওখানেও পথসভা হবে। এই বলে সবাইকে আমি আমার অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে, সালাম জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।